খ্রিস্টাব্দের আশেপাশে হবে, সেই সময় আইন করে বাল্য বিবাহ রোধ করার উদ্যোগ গ্রহণ করেছিলেন আমাদের বাল্য বিবাহ রোধের মূল কারিগর প্রবক্তা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু আমরা বাল্য বিবাহ রোধ করতে পারিনি। যে তিমিরে ছিল সেই তিমিরে দাঁড়িয়ে আছে। পরবর্তীকালে ভারত সরকার কঠোর আইন করেছিলেন যে বাল্য বিবাহ রোধ করতে হবে, বাল্য অবস্থায় বিয়ে দিলে অভিভাবকের পানিশমেন্ট সহ একাধিক আইন সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, তবু আমরা বাল্য বিবাহ রোধ করতে পারিনি। কিন্তু পরবর্তীকালে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী উনি বললেন যে না, বাংলার বুকে আইন করে বাল্য বিবাহ রোধ করা যাবে না, যতক্ষণ না আমার স্কুলের মেয়েদের, আমার ঘরের মেয়েদের স্কুলে আঙিনায় এনে তাদের উচ্চ শিক্ষিত করে তাদের সচেতনতা যতক্ষণ বাড়ানো না যাবে। তাই স্কুলে বেশি বেশি করে মেয়েদের আগ্রহ বাড়ানোর জন্য একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন, পদক্ষেপ নিয়েছেন। আজকে মেয়েরা তাই এখানকার গিরিয়া হাই স্কুলে ছেলেদের ডবল মেয়েরা স্কুলে আসে। মাধ্যমিক পরীক্ষাতে যখন ছাত্রছাত্রীরা পরীক্ষায় পরীক্ষা, সেখানে দেখা গেছে ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা বেশি। যুগে দেখা গেছে যে ছেলেদের থেকে মেয়েদের পরীক্ষাতে সংখ্যা বেশি। তাই আজকে বাংলার মুখ্যমন্ত্রী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার পরে আমরা বাংলার বুকে বাল্য বিবাহ রোধ করতে পারিনি ঠিকই, কিন্তু আমরা জিরো পয়েন্টে না আনতে পারলেও আজকে অন্য রাজ্যের তুলনায় আমরা অনেক জায়গায় কমিয়ে আনতে পেরেছি মুখ্যমন্ত্রী এরকম একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য। তাই আজকে মেয়েদের সংখ্যা বেশি, এই ছেলে মেয়েরাকে বেশি বেশি মাঠমুখী হতে হবে। আপনারা যত বেশি শরীরচর্চা করবে, মন মানসিকতা তত ভালো থাকবে। আজকে এই গিরিয়া হাই স্কুল থেকে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে ছাত্রছাত্রীর উৎসাহ, বক্তৃতা শোনার মতো মানসিকতা নেই আমরা জানি, কারণ বছরে একটা ছুটি পেয়েছি, মাঠে যাব, খেলাধুলা করবো, রানে অংশগ্রহণ করবো, হাই জাম্পে অংশগ্রহণ করবো, ফার্স্ট সেকেন্ড থার্ড হবো, এই মানসিকতা রাখলে চলবে না। গিরিয়া হাই স্কুল নয়, গিরিয়া হাই স্কুলের বাইরেও গিয়ে আমাদের শরীর চর্চায় গিরিয়া এই এলাকার ছাত্রছাত্রীদের তাদের সুনাম অর্জন করতে হবে, তার সাথে সাথে পঠন পাঠনও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তাই এই সমস্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই স্পোর্টসে অংশগ্রহণ করেছেন বা যারা করেননি, প্রত্যেককে বলবো মাঠমুখী হতে হবে, শরীর চর্চা করতে হবে। শরীর সুস্থ থাকলে, মন মানসিকতা সুস্থ থাকলে আপনার পড়াশোনায় মন বসবে। গিরিয়া হাই স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী আছে, আমি বিশ্বাস রাখি এরা আমাদের মুখকে উজ্জ্বল করবে, দেশের মুখকে উজ্জ্বল করবে, আগামী দিনে তারা হবে এবং বড় মাপের মানুষ তৈরি হবে। এই বিশ্বাস রেখে এই স্কুলে আসার সুযোগ করে দেওয়ার জন্য এই স্কুলের প্রধান শিক্ষক সহ তার স্কুলের শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সভাপতি কারিমুল সহ তার টিমকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে নতুন বছরের প্রথম মাসের শেষ লগ্নে এই কচিকাঁচা বাচ্চাদের এই বছরটা ভালো কাটুক, সকলে মঙ্গলময় হোক, এই গুটি কয়েক কথা বলে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহাশয় আখরুজ্জামান মহাশয়কে। তার কাছ থেকে আমরা খেলাধুলার গুরুত্ব সম্পর্কে, শরীরচর্চা, ডিসিপ্লিন, সমস্ত মূল্যবান বিষয় তিনি ছুঁয়ে গেলেন।
এবার মন্ত্রী সাহেবের হাতে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটি ছোট্ট উপহার তুলে দেব। উপহারটি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি কারিবুল শেখ মহাশয়। এবারে
এই বসতে দিবি না কাউকে। দেখি আমার হাত হাঁটা বসতে দিবি না।
এবারে আমরা মন্ত্রী সাহেবের হাতে একটি ছোট্ট উপহার।
তোর কিছু বলতে
কোনটা? কন্যাশ্রী, কন্যাশ্রী নৃত্য অংশগ্রহণে। আচ্ছা, আমি রেডি আছি স্যার, দেখে নিচ্ছি।